যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই
শেখ হাসিনা ২৪শে জুলাইয়ের আন্দোলনের সময় তার ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার
এতদিন পর গুরুত্বপূর্ণ একটি ভিডিও ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনা সেনাপ্রধানের সাথে কল রেকর্ড ফাঁস। সত্য কখনো গোপন থাকে না, সত্যের জয় হয়। শেখ হাসিনা সেনা কর্মকর্তার সাথে কল রেকর্ডে কি বলছেন অবশ্যই আমরা শেষ পর্যন্ত থাকলে অবশ্যই আমরা সকালে জানতে পারবো। এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমরা চলুন ভিডিওটি শুনে আসি।
ওই যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই জমা হতে শুরু করছে।
পতিত ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২৪শে জুলাইয়ের আন্দোলনের সময় তার উপসামরিক সচিব বা DSPM colonel GM Rajib আহমেদের মাধ্যমে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার নির্দেশ দেন।
দেখছেন আফাই কি কাজ না করলো।
এ সংক্রান্ত ফোনালাপের একটি অডিও রেকর্ড, সেখানে শেখ হাসিনা তার উপসামরিক সচিবকে ছাত্র জনতা কোথায় জড়ো হচ্ছে তা সুনির্দিষ্ট করে জানিয়ে বেশি সংখ্যায় জড়ো হওয়ার আগেই তাদের উপর গুলি চালিয়ে বাধা দেওয়ার নির্দেশ দেন। এই টেলি সংলাপ গত বছর ২৯শে জুলাই দুপুর ১২টা ৩৭ মিনিটের। এর আগেই ১৮ই জুলাই থেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে মাঠে নামতে শুরু করে। শেখ হাসিনার উপসামরিক সচিব কর্নেল রাজীব হাসিনার ফোন ধরেই বলেন, আসসালামু আলাইকুম স্যার। সবাই জানে শেখ হাসিনাকে ম্যাডাম না বলে স্যার বলার নির্দেশনা ছিল বহু আগে থেকেই। তাই DSPM colonel Rajib Sheikh হাসিনাকে স্যার বলেই সম্বোধন করেছিলেন।
আসসালামু আলাইকুম স্যার।
শেখ হাসিনা সালামের জবাব না দিয়েই নির্দেশনা দিতে শুরু করেন।
ওই যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই জমা হতে শুরু করছে।
দেখছেন আফাই কি কাজ না করলো।
মিরপুর 10 নম্বরে, উত্তরা, তারপর ব্র্যাক ইউনিভার্সিটি।
এ সময় শেখ হাসিনা স্থান সুনির্দিষ্ট করে বলেন, ছাত্ররা মিরপুর ১০, বাড্ডা, উত্তরা ও ব্র্যাক ইউনিভার্সিটি এলাকায় জড়ো হচ্ছে। তারা বেশি সংখ্যায় জড়ো হওয়ার আগেই যেন তাদের উপর গুলি করা হয়, তাহলে আর তারা জড়ো হতে সাহস পাবে না, গলির ভেতর ঢুকে যাবে।
শুরুতেই কিন্তু শুরুতেই এবার নাই বলে দেবো, ধাওয়া দেবে, ভিতরে গলিতে, ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, যেখানে যেখানে জমা হয় সব।
জি স্যার, রাইট স্যার। ঠিক
ফোনালাপের পুরো সময় কর্নেল রাজীব জি স্যার জি স্যার বলে নির্দেশনা গ্রহণ করেন।
ঠিক আছে স্যার। জি স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
শেখ হাসিনা বলেন, শুরুতেই অ্যাকশনে যেতে হবে, নতুবা ওরা জমা হতে থাকবে, অল্প জমা অবস্থাতে দ্রুত কাজ করতে হবে। কর্নেল রাজীব জি স্যার বলে শেখ হাসিনার কথায় সায় দেন।
দেখছেন আফাই কি কাজ না করলো।
যা করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
এ সময় শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এবার আর কিন্তু কোনো কথা নাই। গুলি করার ইঙ্গিত দিয়ে তিনি আরও বলেন, এবার একেবারে শুরুতে দিবা।
জি স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
এ পর্যায়ে কর্নেল রাজীবও ঠিক আছে বলে সায় দেন এবং স্যার আসসালামু আলাইকুম বলে ফোন রেখে দেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
স্যার আসসালাম।
সাবেক প্রধানমন্ত্রীর উপসামরিক সচিব কর্নেল রাজীবের মাধ্যমে শেখ হাসিনা যে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর নির্দেশ দিতেন, ফোনালাপের এই ভিডিও তারই একটি প্রমাণ।
এর আগে আমার দেশে ফাঁস হওয়া আরেকটি অডিওতে শোনা যায়, 24-এর 5 আগস্ট পালানোর আগ মুহূর্তে কর্নেল রাজীব টেলিফোন করেন সালমান এফ রহমানকে। রেহানা আপা কথা বলবেন বলে শেখ রেহানাকে ফোন ধরিয়ে দেন। ধারণা করা হয় পালিয়ে যাওয়ার মুহূর্তে হেলিকপ্টার থেকে ফোন করেছিলেন শেখ রেহানা।
দেখছেন আফাই কি কাজ না করলো।
এ ফোন কলে শেখ রেহানা দ্রুত সালমানকে বাসা ছেড়ে পালিয়ে যাওয়ার পরামর্শ দেন। কর্নেল রাজীব শেখ হাসিনার পাশাপাশি শেখ রেহানারও ঘনিষ্ঠ ছিলেন। ঘনিষ্ঠ ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকেরও। শেখ হাসিনাকে ভারতে রেখে আসার দলেও ছিলেন রাজীব। অথচ বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে কর্নেল রাজীবের প্রমোশন হয়েছে এবং প্রাইজ পোস্টিং দিয়ে তাকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদানে কমান্ডার হিসেবে পাঠানো হয়েছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের অত্যন্ত বিশ্বস্ত ও অনুগত এই সামরিক কর্মকর্তাকে আওয়ামী সমর্থক হিসেবে সরকারের স্পর্শকাতর জায়গায় পদায়ন করা হয়েছিল। আগামী মার্চ মাসে তার দেশে ফেরার কথা রয়েছে।
ভিডিওটি শেষ পর্যন্ত শুনলেন, কল রেকর্ড কি বুঝলেন? আপনার কি মনে হয়? এখনো বিশ্বাস করবেন না সে কি জনগণের পক্ষে ছিল নাকি জনগণের বিরুদ্ধে ছিল? পুরো কল রেকর্ডটা শুনলে নেই। জনগণকে মারার জন্য বহু কৌশল খুঁজছে, ছাত্ররা যেন এক হতে না পারে, একসাথ না হতে পারে, শুরুতেই আক্রমণ চালাতে বলছে। কেন? পরে যদি সবাই একসাথে হয় তারা কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাবে, সেজন্য। তো যাক, আমি কিছু বলবো না। আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।